আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে লক্ষ্য করি, প্রশ্নটি আমি এখানে উপস্থাপন করলাম। এখানে বলেছে মিনহাজ থ্রি ই Hexadecimal সংখ্যা এবং এই পঁয়ষট্টি অক্টাল সংখ্যা দিয়ে দুটি বই ক্রয় করেছেন। মিনহাজ দুইটা বই কিনেছে, একটা বইয়ের মূল্য Hexadecimal সংখ্যা দেওয়া আছে থ্রি ই, আরেকটি পঁয়ষট্টি অক্টাল সংখ্যা দেওয়া আছে। উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা একটা কাজ করতে পারি, ক খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। তো ক খ আগে লিখে নিই উত্তর, এইভাবে লিখতে পারি। ইউনিকোড কি? ইউনিকোড হচ্ছে ইউনিভার্সাল কোড। ইউনিকোডের পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল কোড। অন্যভাবে সংজ্ঞাটা লিখতে পারি, বিশ্বের ছোট বড় সকল ভাষা কম্পিউটারে ব্যবহারের জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। ইউনিকোড ষোলো বিটের কোড, যা ব্যবহার করে টু টু the পাওয়ার ষোলো সমান পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি প্রতীক প্রকাশ করা যায় ইউনিকোড ব্যবহার করে। আবার উদ্দীপকে ফিরে এলাম। খ নাম্বারে বলেছে চার বিটের কোড বুঝিয়ে লেখো। চার বিটের কোড হচ্ছে বিসিডি কোড। বিসিডি কোডটা হচ্ছে চার বিটের কোড। এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, চার বিটের কোড হলো বিসিডি কোড। বিসিডি কোড কাকে বলে? বিসিডি এর পূর্ণরূপ হচ্ছে binary coded decimal. Binary coded decimal. শূন্য থেকে নয় পর্যন্ত প্রতিটি অঙ্কের সমতুল্য চার বিট করে binery মানে প্রকাশ করাকে বিসিডি কোড বলে। শূন্য থেকে নয় পর্যন্ত প্রত্যেকটি চার বিট করে binery মানে প্রকাশ করাকেই বিসিডি কোড বলে। যেমন সাতের binery কিন্তু তিনটা এক, কিন্তু সাতের বিসিডি কোড এই তিনটা একের বাম পাশে একটা শূন্য দিয়ে চার বিট তৈরি করতে হবে। অর্থাৎ বিসিডি কোড হচ্ছে চার বিটের কোড। যেমন আমরা যদি শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোর বিসিডি কোড বের করতে চাই, তো এইভাবে বের করতে পারি, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই কটা হচ্ছে এই ডেসিমেল number. এখন আমি যদি এই eight four two one code ধরে eight four two one code ধরে বিসিডি কোড বের করি, তাহলে এই যে লক্ষ্য করি শূন্যের বিসিডি কোড চারটে শূন্য, একের বিসিডি কোড এক শেষে আছে, তো এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলা শূন্য। দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলা শূন্য। তিন শেষের দুটো যোগ করে তিন, তা তিনের পরিবর্তে লাস্টের দুটো এক, বাকিগুলা শূন্য। চার যেখানে আছে সেখানে এক, বাকিগুলা শূন্য। পাঁচ চার আর এক যোগ করে পাঁচ, তো চারের নিচে এক, একের নিচে এক, বাকিগুলো শূন্য। ছয় যে মাঝখানে দুইটা যোগ করে ছয়, তো মাঝখানে দুইটা এক, বাকিগুলা শূন্য। সাত এই যে শেষের দুইটা যোগ করে সাত, তাই শেষের তিনটা এক, বাকিটা শূন্য।
আট, এই যে আটের নিচে এক, বাকিগুলো শূন্য। নয়, যে আট আর এক যোগ করে নয়, তো আটের নিচে এক, নয়, নয়, একের নিচে এক, বাকিগুলো শূন্য। তো এগুলি হচ্ছে বিসিডি কোড, অর্থাৎ প্রত্যেকটা সমতুল্য চার বিট করে binery মানে সাজিয়ে লেখা। খ নাম্বার উত্তর আমরা এইভাবে লিখতে পারি। তো আবার উদ্দীপকে ফিরে এলাম, বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালের। গ নাম্বারে বলেছিল মিনহাজ মোট কত টাকার বই কিনেছে তা Hexadecimal এ প্রকাশ করো। এখানে একটা কাজ করতে পারি, দুইটা সংখ্যাকে আমরা দশমিকে রূপান্তর করে যোগফল নির্ণয় করব, তারপর সেই যোগফলকে আবার Hexadecimal এ রূপান্তর করতে পারবো। অনেক সহজ। যাই গ নাম্বারের সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে এই উদ্দীপকে এত এবং এত সংখ্যা দিয়ে দুটি বই কিনেছে, মোট কত টাকার বই কিনেছে তা নির্ণয় করার জন্য উভয় সংখ্যাকে দশমিকে রূপান্তর করে তাকে Hexadecimal এ রূপান্তর করতে হবে। তো প্রথমে আমরা দুইটাকে দশমিকে রূপান্তর করে দশমিক দশমিক যোগ করব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে থ্রি ই, এটার দশমিক আগে নির্ণয় করব, থ্রি ই, তো তিনকে আমরা বেজ ষোলো দ্বারা গুণ করব, যোগ ই এর মান চোদ্দো, এই যে ডান দিকে আমি লিখে রেখেছি, ই এর মান যেহেতু চোদ্দো, চোদ্দোকেও ষোলো দ্বারা গুণ করব। এবার পাওয়ার লিখব, এই ষোলোর উপরে পাওয়ার লিখব শূন্য, এই ষোলোর উপরে পাওয়ার লিখব এক। এবার আমরা সরল করব, ষোলোকে পাওয়ার ওয়ান করে তিন দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, যোগ ষোলোকে পাওয়ার জিরো করলে এক, তাকে চোদ্দো দিয়ে গুণ করলে চোদ্দো হবে। এবার এই দুটো যোগ করে আমরা পেলাম বাষট্টি। বাষট্টি সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি দশ লিখলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজানের জন্য আমি একটু অপেক্ষা করতেছিলাম, আজান শেষ, আমরা আবার শুরু করব। এই হচ্ছে নাইন ই এর সমতুল্য দশমিক মান হচ্ছে, সরি থ্রি থ্রি ই এর দশমিক মান হচ্ছে বাষট্টি। আর একটা সংখ্যা ছিল এই পঁয়ষট্টি অক্টাল সংখ্যা, তো এটাকেও আমরা দশমিকে রূপান্তর করব, এই ভিত্তি আট দ্বারা গুণ করব। যেমন ছয় লিখব, ছয়কে আট দ্বারা গুণ করব, যোগ পাঁচ লিখব, পাঁচকেও আট দ্বারা গুণ করব, এরপরে পাওয়ার লিখব, এই আটের উপরে পাওয়ার শূন্য, এখানে এক। তারপরে সরল করব, এইটকে পাওয়ার ওয়ান করে এইট, তাকে ছয় দিয়ে গুণ করলে ছয় আটটা আটচল্লিশ যোগ এইটকে পাওয়ার জিরো করে ওয়ান, তাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ একে পাঁচ। এবার এইগুলো যোগ করে তিপ্পান্ন হলো, যেটি দশমিক সংখ্যা, দশ ভিত্তিক দশমিক সংখ্যা। এবার এই দুটো সংখ্যা যোগ করব, মোট মূল্য প্রথম পেলাম বাষট্টি যোগ তিপ্পান্ন সমান একশো পনেরো। এখন আমাদের বলেছিল মোট যোগফলকে Hexadecimal এ রূপান্তর করতে, তো মোট যোগফল পেলাম একশো পনেরো। একশো পনেরোর সমতুল্য Hexadecimal মান বের করার জন্য আমরা আমরা আবার এই যে Hexadecimal এ রূপান্তর করব।
Hexadecimal করার জন্য এই সংখ্যাটিকে আমরা ষোলো দ্বারা ভাগ করব। একশো পনেরোকে ষোলো দ্বারা ভাগ করে নিলাম, এই যে ডান দিকে ভাগ করে নিলাম, আমি রাফ করে নিলাম, গণনা করে নিলাম। একশো পনেরোকে ষোলো দ্বারা ভাগ করলে ভাগফল সাত, ভাগশেষ তিন, ভাগফল সাত, ভাগশেষ তিন। সাতকে আবার ষোলো দ্বারা ভাগ করব, সাতকে ষোলো দ্বারা ভাগ করা যায় না, তখন প্রথমে শূন্য লিখব আর এই সাত শেষে লিখব। এবার উত্তর হবে তিয়াত্তর, সাত তিন, উত্তর হবে তিয়াত্তর, সাত তিন, একসাথে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে ষোলো লিখব। এইটা হচ্ছে আমাদের এই Hexadecimal সংখ্যা তিয়াত্তর উত্তর। গ নাম্বার শেষ হলো, আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘতে কি বলেছিল লক্ষ্য করি। ঘতে বলেছে মিনহাজের ক্রয় করা বই দুটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন মিনহাজের বইয়ের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায় কিনা যদি গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হয়, তাহলে আমরা দুইটা সংখ্যাকেই তো দশমিকে রূপান্তর করেছি, তাই না? কিন্তু ওই দুটো সংখ্যাকে আবার binery করতে হবে, তারপরে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। তো যায় দুইয়ের পরিপূরকের মাধ্যমে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়। যেমন এই যে লক্ষ্য করি, মিনহাজের বইয়ের মূল্য ছিল থ্রি ই বেজ ষোলো এবং বাষট্টি বেজ সমান এর মান হচ্ছে বাষট্টি দশ, আবার পঁয়ষট্টি বেজ আট এর দশমিক মূল্য হচ্ছে তিপান্ন। গ থেকে পেলাম এই বাষট্টি আর তিপান্ন। এবার বাষট্টি এবং তিপান্ন দুইটাকেই দশমিক এই binery তে রূপান্তর করব। এখন আমরা যদি যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে চাই তাহলে বাষট্টির সাথে তিপান্ন মাইনাস করব। বাষট্টির সাথে তিপান্ন মাইনাস আমরা ওইভাবে না লিখে এইভাবে লিখতে পারি, এই যে প্লাস বাষট্টি মাইনাস তিপান্ন যদি যোগ করি তাহলে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় হবে। এক্ষেত্রে মাইনাস তিপান্ন সংখ্যাটি যেহেতু ছোট সংখ্যা তাই ওই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। লক্ষ্য করি এই যে বাষট্টির binery মান বের করব। binery তো পারি, তাই না? বাষট্টিকে যদি দুই দ্বারা ভাগ করি ভাগফল হবে একত্রিশ, ভাগশেষ শূন্য। একত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পনেরো, ভাগশেষ এক। পনেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সাত, ভাগশেষ এক। সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ এক। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক এবং ভাগশেষ এক। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন প্রথমে শূন্য লিখব আর ওই এক শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে পাঁচটা এক শূন্য। এই যে পাঁচটা এক শূন্য, যেটি বাষট্টির সমতুল্য binery মান। তো বাষট্টির binery মানটা আমরা পেলাম। এবার আমরা আরেকটা সংখ্যা ছিল বা তিপ্পান্ন, তিপ্পান্নরও binery মান নির্ণয় করবো এরকমভাবে দুই দিয়ে ভাগ করে। তিপ্পান্নকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল ছাব্বিশ, ভাগশেষ এক। ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তেরো, ভাগশেষ শূন্য। তেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছয়, ভাগশেষ এক। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক।
এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন প্রথমে শূন্য লিখব আর এই এক শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে এক এক শূন্য এক শূন্য এক। এই যে লক্ষ্য করি এক এক শূন্য এক শূন্য এক। এখন এই দুইটা বাইনারি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা কিন্তু তিপান্ন, তাহলে এই তিপান্নকে আবার আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। তিপান্নকে যদি দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে চাই, তিপান্নর বাইনারি মান এখানে লিখে নিলাম, আট বিটে সাজিয়ে লিখলাম। এবার এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক মান নির্ণয় করব। যেমন উপরে একের পরিবর্তে লিখব শূন্য, শূন্যের পরিবর্তে এক। একের পরিপূরক বলতে উল্টিয়ে লিখে যে মানটা পাবো। আবার একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। এটা হচ্ছে একের পরিপূরক বাইনারি মান। উপরের ওই বিটগুলোকে উল্টিয়ে লিখলাম। এবার এই এই শূন্যের সাথে এক যোগ করব। এখন এই লাইনের সাথে যদি এক যোগ করি, শূন্য আর এক যোগ করে এক, এক নিচে নেমে যাবে, এই শূন্য নিচে নেমে যাবে, এই এক নেমে যাবে, শূন্য শূন্য নেমে যাবে, এই এক এক নেমে যাবে। এই যে সংখ্যাটি পেলাম এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস তিপান্নর বাইনারি মান। এখন মাইনাস তিপান্নর বাইনারি মান যেটি পেলাম, এই বাইনারি মানের সাথে ওই যে আরেকটা সংখ্যা ছিল না বাষট্টি, সেটারও তো বাইনারি মান বের করেছিলাম, ওই বাইনারি মানটা যোগ করব। তো যাই যোগ করি, বাষট্টির বাইনারি মানটা লিখে নিই, পাঁচটা এক শূন্য, এই যে পাঁচটা এক শূন্য, এখানে মোট ছয়টা সংখ্যা, বাম দিকে আরও দুইটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এইটা নিচে লিখব মাইনাস তিপান্নর বাইনারি মান কিছুক্ষণ আগে পরিপূরক করে যেটি পেলাম সেইটা, কিছুক্ষণ আগে পরিপূরক করে যেটি পেলাম ওইটা এখন আমরা যোগ করব। শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এক আর এক যোগ করে দুই, দুই ভিত্তিক সংখ্যায় যদি যোগফল দুই হয়, দুইয়ের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক তিনটা এক, তিনটা এক যোগ করে তিন, তিন থেকে দুই বিয়োগ করে এক থাকে, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিলাম। এইটা হচ্ছে আমাদের যোগফল। এবং এই যোগফলের আমরা কিন্তু আট বিট ধরে অঙ্ক করেছি, বাট নিচের সবার শেষে কিন্তু নয় বিট হয়েছে। এখন এই যে হলুদ কালার দেওয়া আছে প্রথম যে এই এই হলুদ কালার পর্যন্ত হচ্ছে আমাদের এই আট বিট, তাই না? তো আট বিটের এই প্রথম বিটকে চিহ্ন বিট বলে, সাইন্ট বিট বলে, এবং আট বিটের বাইরে যে একটা অতিরিক্ত বিট এটাকে ক্যারি বিট বলে। তো নিয়ম অনুযায়ী ক্যারি বিট বিবেচনা করা হয় না, মানে ক্যারি বিট আমরা লিখব না। ক্যারি বিট যদি না লিখি তাহলে এই এখান থেকে এই শূন্যগুলোর দাম নেই, তাহলে এক হাজার এক উত্তর, এক হাজার এক উত্তর, এবং এর চিহ্ন বিট অবশ্য শূন্য।
তো এইভাবে আমরা এই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। পার্থক্য হলো এক তিনটা শূন্য এক, এটা অবশ্য নয়ের binery মান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।